উন্নত চিকিৎসার জন্য ত্রিশ ডিসেম্বর লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তবে যে কোনো সময় তার দেশ ত্যাগের এই তারিখ পেছাতে পারে বলেই জানিয়েছেন চিকিৎসক। এই জন্য আগামী একুশ ডিসেম্বরে মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত করা হয়। মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এ জেড এম জাহিদ সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসেই খালেদা জিয়ার প্রথমে লন্ডন এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি রয়েছে। একই সঙ্গে তিনি সৌদি আরবে উমরা পালন করার কর্মসূচি রয়েছে। সে অনুযায়ী যুক্তরাজ্য ও যুক্তরাজ্যে ও সৌদি আরবের যেতে পাসপোর্টে ভিসা কাজও সম্পন্ন হয়েছে। সর্বশেষ দু হাজার সতেরো সালের ষোলো জুলাই যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। ওই বছরের আঠারো অক্টোবর দেশে ফেরেন তিনি।